আচ্ছা কাকা, বলতে পারো, ওষুধ যদি কাজ করে তাইলে তাকে নকল বলে দোষ দিই কেমন করে? আচ্ছা কাকা, বলতে পারো, ওষুধ যদি কাজ করে তাইলে তাকে নকল বলে দোষ দিই কেমন করে? নকল মানে গন্ডগোলের, ভেতরটা তার ফাঁকি, এমনটাই তো জানতুম। সব পাল্টে গেল নাকি? পাল্টে গেল নাকি? সব পাল্টে গেল নাকি? বেশ বলেছ, বেশ বলেছ, ঠিক বলেছ ভাইপো তুমি আমার। অনেক কিছু জানার পরেও বাকি থাকে জানার, বাকি থাকে জানা। সে কি? জাল ওষুধও কাজ করে ভাই, জাল ওষুধও কাজ করে ভাই, ভেক ধরে আসলের উপাদানও সঠিক, ধরো মেনেছে সকলে, কিন্তু তারা পরিমাপে সঠিক যদি না হয়, তার উপরে ক্ষতিকারক উপকরণ যোগ হয়, সেই ওষুধের শক্তি বাড়ে অবৈধ যেই পথে, সর্বনাশের মাথায় বাড়ি মারে ভবিষ্যতে। মানে? মানে যাহাই চকচকে তাই নয় কো সোনা যেন, যাহাই চকচকে তাই নয় কো সোনা যেন, যাচাই করে বাছাই করে তোমার ওষুধ কেন। যাহাই চকচকে তাই নয় কো সোনা যেন, যাচাই করে বাছাই করে তোমার ওষুধ কেন। তুমি তোমার ওষুধ কেন, তুমি তোমার ওষুধ কেন।
মনে রাখবেন, কোনো ওষুধ যদি প্রাথমিকভাবে কাজও করে, তার মানেই সেটা খাঁটি নাও হতে পারে। এই ধরনের ওষুধ দীর্ঘদিন ধরে ব্যবহার করলে তার সুদূরপ্রসারী ফল কিন্তু মারাত্মক। একবার ভেবে দেখুন বন্ধু, বন্ধু, আপনার ওষুধ জাল নয় তো, নয় তো? জীবনে ঝুঁকির পাল্লা হচ্ছে ভারী হয়তো। যে জিনিস জীবনদায়ী দামে আপোষ করে, নিজেরই হচ্ছে ক্ষতি সস্তার চক্করে। সস্তার তিন অবস্থা বোঝানে মনটাকে। সচেতন হলেই জীবন সুরক্ষিত থাকে। সচেতন হলেই জীবন সুরক্ষিত থাকে। হ্যাঁ, সচেতন হলেই জীবন সুরক্ষিত থাকে। আপনার স্বাস্থ্য অমূল্য। বিশ্বাসযোগ্য ফার্মেসি থেকেই ওষুধ কিনুন। BCDA, Bengal Chemists and Druggists Association.